জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব 2024 ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শ্রেণী। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হতে চলেছে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হবে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতেই পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের উদ্দেশ্যে আপনাদের 5 নম্বর ঘরের যে অধিপতি শুক্রদেব, সে কিন্তু অষ্টম হাউসে রয়েছে, 8 নম্বর হাউসে। তো সুতরাং 8 নম্বর হাউসটা মোটেও ভালো হাউস হিসাবে বিবেচনা করা হয় না। তো পড়াশোনা নিয়ে বলবো যে এই মাসে আপনাদের কিন্তু একটু বেশি প্রচেষ্টা করতে হবে, প্রত্যাশা অনুযায়ী ফল পাওয়ার জন্য বেশি প্রচেষ্টা প্রয়াস করতে হবে। কারণ আপনাদের বিশেষ করে যারা ছোটরা রয়েছেন, খেলাধুলা, গেম খেলা, মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার, ভিডিও দেখা, গেম খেলা, এসবে মনোযোগ বেশি হতে পারে আর কি, যার জন্য কিন্তু পড়াশোনায় অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনারা বেশি মাথা ঘামাতে পারেন এই মাসে। মন চঞ্চল অস্থির হবে, এইসবই কিন্তু মনোনিবেশ হতে পারে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্য বলবো যে মনে কিন্তু উদাসীনতা আসতে পারে, মন চঞ্চল অস্থির হতে পারে, অন্যান্য দিকে মন যেতে পারে যে কোনো ইস্যুতে এবং ফোকাস করতে সমস্যা হতে পারে। তাই বেশি ভালোভাবে ফোকাস করবেন। তবে যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে আপনারা সফলতা পেতে পারেন। বিদেশ যাওয়ার জন্য বা দূরস্থান যাওয়ার জন্য কিন্তু একটু পরিশ্রম প্রয়াস আপনাদের বেশি করতে হবে। তবে যারা সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করছেন তাদের জন্য 15 তারিখের পর থেকে সময়টা একটু বেটার। যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেম প্রেমিকা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু এই মাসে মনোমালিন্য হতে পারে, মনে উদাসীনতা, আপনাদের আশা প্রত্যাশা বাড়বে, রোমান্টিকতা বাড়বে, কিন্তু মুড সুইং করবে। আপনার অপোজিটে যে রয়েছে এবং আপনার নিজেরও কিন্তু একটা মনে চাপা রাগ থাকবে, ছোট কথা বড় করে তুলবেন, এরকম সম্ভাবনা হতে পারে। টুকটাক মনোমালিন্য হতে পারে। তাই নিজেদের বোঝাপড়া উন্নত করুন এবং একে অপরকে সময় দেন, সাহায্য করুন, তাহলে মোটের ওপর আপনারা মিশ্র ফলাফল পাবেন। হাজব্যান্ড ওয়াইফ নিয়ে বলবো যে আপনাদের 7 নম্বর হাউসে কিন্তু কোনো গ্রহ না থাকলেও 7 নম্বর হাউসের অধিপতি বৃহস্পতি রয়েছে 12 নম্বর হাউসে এবং প্রেম ভালোবাসা রোমান্টিকতার কারক যে শুক্রদেব, সেও কিন্তু অষ্টম হাউসে রয়েছে। মতান্তর হতে পারে, মতের অমিল হতে পারে, মনে ইগো হতে পারে, বা ছোট কথা বড় করে তুলতে পারেন, টুকটাক কলহ হতে পারে এই মাসে আপনাদের। তো এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আপনারা একে অপরকে সাহায্য করুন। আপনাদের খরচ বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে কর্মব্যস্ততা বাড়তে পারে এবং খরচ বৃদ্ধি, কর্মব্যস্ততার সাথে আপনাদের কিন্তু ট্রাভেলিং হতে পারে। যে কোনো কাজে, যে কাজই করুন না আপনারা, তাতে কিন্তু একটু ট্রাভেলিং বেশি হতে পারে।
নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে সময় দিন, সাহায্য করুন, তাহলেও আপনারাও কিন্তু এই মাসে মিশ্র ফলাফল পাবেন। পরিবার নিয়ে বলবো, শ্বশুর শাশুড়ি, বাবা মা তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং আপনাদের কিন্তু বাচ্চারা একটু অবাধ্য হতে পারে। পরিবারের জন্য কিন্তু আপনাদের একটু কর্মব্যস্ততা বাড়বে, পরিবার নিয়েও মিশ্র ফলাফল পাবেন আপনারা। বন্ধুরা, এবার বলবো যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি যারা চাকরি করছেন তাদের উদ্দেশ্যে আপনাদের অষ্টম হাউসে রয়েছে কিন্তু শুক্রদেব। শুক্রদেব কিন্তু অর্থের কারক, যে কোনো ভোগ বিলাস বিলাসিতা ধনসম্পদের কারক। শুক্রদেব কিন্তু মঙ্গলের দিকে দৃষ্টি রয়েছে এবং মঙ্গলের দৃষ্টি সবসময় শুক্রের উপর রয়েছে, মঙ্গল রয়েছে নিচস্থ। নবম হাউসে শনি, দশম হাউসে রয়েছে কিন্তু আপনাদের রাহু। শনি ভাগ্যস্থানে রয়েছে, স্বক্ষেত্রে রয়েছে। তো সুতরাং আপনারা যারা পরিশ্রম প্রয়াস করছেন তারা ভাগ্যের সাথ পাবেন, ভাগ্য আপনাদের সাথ দেবে। কিন্তু রাহু রয়েছে কর্মস্থানে। কর্মস্থানে রাহু আপনাকে অবশ্যই চালাক করে তুলবে, আপনার কর্মদক্ষতা বাড়াবে, চালাক করবে। কিন্তু রাহু আবার হঠকারী এবং সিদ্ধান্ত হুটহাট নেবেন না। রাহু মানে কর্ম পরিবর্তন, দুমদাম সিদ্ধান্ত নেবেন না, কাজ পরিবর্তন করা। অনেকের ক্ষেত্রে কিন্তু কর্ম পরিবর্তন হতে পারে এই মাসে, কিন্তু রাহু মানেই কিন্তু হঠকারী এবং রাহু মানে অ্যাগ্রেশন বেড়ে থাকা, হুটহাট সিদ্ধান্ত নেওয়া, এগুলো থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, তা নাহলে কর্মের জায়গায় কিন্তু আপনার অ্যাগ্রেশন বেড়ে থাকবে, আপনার কর্মদক্ষতা বাড়বে, আপনার কাজের স্পিড বাড়বে, কিন্তু মনে একটা ডিস্যাটিসফ্যাকশন থাকবে। কারণ 12 নম্বর হাউসে কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি রয়েছে শত্রুর গৃহে। তো যাই হোক, কর্মদক্ষতা বাড়লেও ডিস্যাটিসফ্যাকশন থাকবে। তাই যারা বস, সিনিয়র কলিগ বা ম্যানেজার রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, তাদের সঙ্গে ব্যবহার ভালো রাখুন। এবং যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে আগেও বলেছি যে 10 নম্বর হাউস রিলেটেড বা সাকসেস হাউস, 11 হাউস রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, 6 নম্বর হাউস রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু হুটহাট সিদ্ধান্ত নেওয়া যাবে না। কর্মপরিবর্তন করলেও কিন্তু আপনারা অনেক ভাবনা চিন্তা করে সিনিয়র কারোর কাছ থেকে, কাছের কারোর কাছ থেকে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন, তা নাহলে কিন্তু কর্মচ্যুতিও হতে পারে। তো 12 নম্বর হাউসে যেগুলো বৃহস্পতি রয়েছে, খরচা বৃদ্ধি হবে, দূরস্থানজনিত কাজে আপনারা সাহায্য বা আপনাদের সুবিধা হতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো একই রকম থাকবে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এই মাসে সুবিধা হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে টুকটাক সমস্যাও হতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো একই থাকবে এবং আপনাদের কিন্তু এই মাসে খরচ বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য নিয়ে বলবো যে 8 নম্বরে শুক্রদেব, 12 নম্বরে দেবগুরু বৃহস্পতি রয়েছে, 6 নম্বরে সূর্য থাকবে 15 তারিখ পর্যন্ত। ফলে আপনাদের লিভার বা পেটজনিত যে কোনো সমস্যা, লোয়ার অ্যাবডোমেনজনিত সমস্যা, লিভার, কিডনি, স্টমাক, এরকম যাদের পুরনো কোনো সমস্যা রয়েছে তারা সাবধানে থাকবেন, হাঁটাহাঁটি, যোগব্যায়াম করুন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। এবং বদহজম হতে পারে, সকলের জন্য বলবো বদহজমের সমস্যা হতে পারে, পেটজনিত ছোটোখাটো সমস্যা হতে পারে, হরমোনাল কোনো সমস্যা হতে পারে, বুকজনিত কোনো সমস্যা হতে পারে। এবং বুধ এবং সূর্য দুজনেই 6 নম্বর হাউসে রয়েছে, স্কিন রিলেটেড সমস্যা হতে পারে, অ্যালার্জি, ইনফেকশান এগুলো হতে পারে।
প্রতিকার নিয়ে বলবো, মিথুন রাশির জাতক জাতিকারা যারা রয়েছে আপনাদের বায়ু রাশি, তো সুতরাং আপনারা পবনপুত্র হনুমানজির প্রত্যেক মঙ্গলবার আরাধনা করতে পারেন, মন্দিরে গিয়ে পুজো করতে পারেন এবং বাড়িতে প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন। উপরে ছাতে বা উঠোনে পাখিদেরকে প্রত্যহ কিছু খাবার খান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এটি সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।